কিভাবে হাজির লাগে ভূত প্রেতের হাজিরা শিবধামে কিভাবে লাগে, এটাই হচ্ছে শিবধামের পরিচয়। और जोर से मार लगाओ, पूरा फेस पे आग लगा दिया जाए, पूरा फेस पे आग लगा दिया जाए। चल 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 चल। নিজে থেকে আসে না পাঠানো, নিজে থেকে আসে না পাঠানো, পাঠানো। হ্যাঁ, মুখ খোলা আছে, মুখ খোলা আছে, খোলা আছে। আচ্ছা, কালকে নাম প্রেম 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 কালকে নাম ওম প্রেম কালকে নাম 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 ओम प्रेम कालके नाम प्रेम कालके नाम प्रेम कालके नाम। सब बुद्धिजीवी को दिखाओ कैसे निकलता है नेगेटिविटी बाधा, कैसे खींचा जाता है भूत प्रेत। दिखाओ बाबा, जो सूक्ष्म रूप में, सूक्ष्म शरीर में तीव्र गति के साथ बैठा रहता है। चढ़ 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 चढ़। কি হলো দেখো না, কি হলো দেখো। चढ़ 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 चढ़। मारते वाला क्या बाबा, दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 चढ़। आग लगा दी जाए पूरा शरीर में, पूरा शरीर में आग लगा दी जाए, पूरा शरीर में आग लगा दी जाए। हाँ, सबको एक साथ मार लगाओ, पिटाई करो। प्रेतराज सरकार से निवेदन है, इतना जोर से मारो, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। हाँ बाबा, और जोर से मारो, और गति बढ़ा दी जाए। हाँ, चढ़ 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 चढ़। দেখো নিচে থেকে আসা প্রেত। চড় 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 চড়। তাড়াতাড়ি উপরে আয়, তুই তো ধরা পড়ে গেছিস আজকে, কে বাঁচাবে তোকে? হ্যাঁ, এটা ঝোলাচাপ দরবার না, শিবধাম সরকার। চড় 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 চড়। দেখুন দেখুন কিভাবে হাজির লাগে, ভূত প্রেতের হাজিরা শিবধামে কিভাবে লাগে, এটাই হচ্ছে শিবধামের পরিচয়। और जोर से मार लगाओ, पूरा फेस पे आग लगा दिया जाए, पूरा फेस पे आग लगा दिया जाए। चढ़ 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 चढ़। নিজে থেকে আসে না পাঠানো, নিজে থেকে আসে না পাঠানো, পাঠানো। হ্যাঁ, মুখ খোলা আছে, মুখ খোলা আছে, খোলা আছে। আচ্ছা, ऊपर लेके आओ। অন্য ঠাকুর বাড়িতে তো দেখানো হয়েছে, হ্যাঁ, সেখান থেকে তো কিছুই হয়নি। হ্যাঁ, চড় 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 চড়। চোখ খুলুন, চোখ খুলুন, চোখ খুলুন, চোখ খুলুন। এরকম হয়েছে এর আগে? এরকম হয়েছে? কি হচ্ছে হাতে, কি হচ্ছে আপনার? আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, আমার শক্ত করে লেবু ধরুন, শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চড়।
চোখ বন্ধ করুন, চোখ বন্ধ করুন। चढ़ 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 चढ़। ऊपर लेके आओ प्रेत को, ऊपर लेके आओ। हाँ, इन प्रेत को ऊपर लेके आओ और ऊपर करो प्रेत को, और ऊपर करो। बांध दिया जाए शरीर के साथ भाग ना पाए, बांध दिया जाए शरीर के साथ भाग ना पाए, बांध दिया जाए। हाँ, चढ़ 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 चढ़। তুই ওকে চিনিস? তুই ওকে ধরেছিস, তুই ওকে চিনিস? হ্যাঁ কি না? কি রে, তুই ওকে চিনিস? হ্যাঁ, চিনিস না? চড় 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 চড়। কতদিন ধরে আছে দেখো, কতদিন ধরে আছে? 6 মাস ধরে আছে। নিজে থেকে আসা প্রেত। শরীরে কোথায় কোথায় বসে? বুকে আর মাথায় বসে। चढ़ चढ़ ऊपर लेके आओ, शैतान को मारते ऊपर लेके आओ, जला कर खींचो, काट कर खींचो। हाँ, चढ़ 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 चढ़। খুলুন, চোখ খুলুন। কি অসুবিধা হচ্ছে আপনার? কাঁদছেন কেন আপনি? কি অসুবিধা হচ্ছে বলুন? এরকম হয়েছে আগে? এরকম হয়েছে আগে? প্রথম হচ্ছে। আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চড়। प्रेत को ऊपर लेके आओ। চড় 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 চড়। চোখ বন্ধ করুন। চড় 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 চড়। কতটা কাটছে দেখো, প্রেত কতটা কাটছে দেখো, এরা কতটা কাটছে। চড় চড় চড়। এনাকে কতদিন ধরে ক্ষতি করা হচ্ছে জিজ্ঞাসা করো মাকে। 4 বছর ধরে ক্ষতি করছে। কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করছে জিজ্ঞাসা করো। হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করছে। একজন মহিলা একজন পুরুষ যুক্ত রয়েছে। আচ্ছা, লাস্ট ক্ষতি কবে করেছে? 3 মাস আগে। কত টাকা দিয়ে ক্ষতি করেছে? 10,000 টাকা দিয়ে। আচ্ছা, প্রেত কোথায় কোথায় বসে শরীরের?
মাথায় বসে, খারাপ জায়গাতেও বসে, পেটেও বসে।
পেটেও বসে, নাভির নিচেতেও বসে, খারাপ জায়গাতেও বসে। চড় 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 চড়। आग लगाओ, आग लगाओ, गले पे फांस लगा पीछे तरफ खींचो, गले पे फांस लगा पीछे तरफ खींचो, गले पे फांस लगा के पीछे तरफ खींचो, गले पे फांस लगा के पीछे तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो। मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो, कमर तोड़ो, गर्दन तोड़ो, सभी प्रेतों को एक साथ। और जोर से मार लगाई जाए, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। चलो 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 चलो। এনার কতদিন ধরে প্রেত আছে দেখো, হাত বেঁকে যাচ্ছে এনার। 3 মাস ধরে। নিজে থেকে আসা প্রেত। চড় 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 চড়। উপরে সে নাম বল, তুই ওকে চিনিস? তুই ওকে ধরেছিস চিনিস তুই? হ্যাঁ চিনিস না। চড় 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 চড়। চোখ খুলুন, চোখ খুলুন। কি সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে? কি হচ্ছে আপনার?
আমি বলতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে? এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
না,
কোনোদিনও হয়নি। কি জন্য হচ্ছে বলুন? হ্যাঁ, বুঝতে পারছেন না।
বলতে পারছি
এটাই তো শিবধামের ম্যাজিক। আপনার সাথে প্রেত ছিল তাই ঢোকানো হয়েছে। আমার চোখের দিকে তাকান, আমার চোখের দিকে তাকান, এক দৃষ্টিতে তাকান চোখের দিকে। लेके आओ, ऊपर करो, शैतान को ऊपर करो। तत्काल हाजिर नजीर लग जाए शरीर में। चलो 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 चलो। শরীরে লুকিয়ে বসে আছিস। चलो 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 चलो। दोनों हाथ पीछे की तरफ खींचो, कमर पे लगा के मारो शैतान को, कमर पे लगा के मारो, मारो और जोर से मारो। पूरा शरीर पे आग लगा दिया जाए, पूरा बदन पर आग लगा दिया जाए। बाबा दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चलो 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 चलो। কি হচ্ছে দেখো, বাচ্চা কি হচ্ছে দেখো। চলো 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 চলো। बाबा सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चकला के खोल दिया जाए। काम, क्रोध, लोभ, मोह, अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच लिया जाए। बाबा कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चलो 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 चलो। और गति बढ़ाओ, मुट्ठी में कैद करो, जला कर खींचो, काट कर खींचो, नींबू में कैद करो बाबा। पूरा शरीर को हल्का करो, प्रेत का जगह भरो। हाँ, शरीर पर जहाँ जहाँ पर समस्या है तत्काल ठीक कर दिया जाए। কি হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে বলুন?
আমার কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে? হ্যাঁ, আমার চোখের দিকে তাকিয়ে থাকুন, আমি সব কষ্ট টেনে নেবো আপনার। लेके आओ शरीर में, और ऊपर करो शैतान को, और ऊपर करो, हाजिर नाजिर लगाओ और गति बढ़ाओ शरीर में। हाँ, और ऊपर करो, मस्तक पर लेके आओ, खेल के खोल के गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो बाबा। जो शैतान छिप कर बैठा है उनके पूरा शरीर में सूक्ष्म रूप में आग लगा दिया जाए तीव्र गति के साथ। हाँ, चलो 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 चोখ বন্ধ করুন। চলো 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 गले पे फांस लगा, पीछे तरफ खींचो, गले पे फांस लगा, पीछे तरफ खींचो। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো টোটাল?
তিনটে তান্ত্রিক আছে।
তিনটে তান্ত্রিক। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের? হ্যাঁ,
তিনটে সুলেমানি তন্ত্র।
তিনটে सुलेमानी तंत्र। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्ध शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच लिया जाए, पूरा लपट के लेके आओ बाबा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 चढ़
পারছি না।
চড় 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 কি অসুবিধা হচ্ছে আপনার?
কষ্ট হচ্ছে আমার।
কি অসুবিধা হচ্ছে বলুন?
কষ্ট হচ্ছে।
কি কি সমস্যা হয় শরীরে আপনার?
ওই তো।
হ্যাঁ?
ঘুম হয় না।
কি কি অসুবিধা হয়? হ্যাঁ?
ভালো লাগে না।
ভালো লাগে না?
ঘরে শুধু একা থাকি।
একা থাকে?
লোকের সাথে মিশতে পারি না, ম্যানিয়াগ্রস্ত হয়ে গেছি।
মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম। হ্যাঁ, ডাক্তার দেখিয়েছেন আপনি?
ডাক্তার দেখিয়েছিল।
হ্যাঁ, তো কিছু হয়নি? ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
নার্ভের রোগ আমার।
নার্ভের রোগ, সবার নার্ভের রোগ হয়ে যাচ্ছে। হ্যাঁ, সবার নার্ভের রোগ। আর খালি ঘুমের ওষুধ দাও, খালি ঘুমের ওষুধ দাও।
আমি নিজে থেকে ছেড়ে দিয়েছি, জোর করে ঘুমের ওষুধ খাওয়া।
ঘুমের ওষুধ খাওয়া ছেড়ে দিয়েছেন?
দেখাই না, আমার ভালো লাগে না ঘুমের দেখিয়েছি, কোনো কাজ হয় রে বাবা।
তো অন্য ঠাকুর বাড়িতে দেখাননি? এইসবের পিছনে কত টাকা নষ্ট করেছেন?
টাকা নষ্ট করেছি।
কত টাকা নষ্ট করেছেন তাও কত টাকা বলুন?
আমি জানি না, আমার মনে থাকে না।
আচ্ছা, শিবধাম কত টাকা নিয়েছে? শিবধাম কত টাকা নিয়েছে? কোন টাকা পয়সা চেয়েছে?
না।
হ্যাঁ, কৃপা হয়ে যাবে, যান। আজকের পর থেকে আপনার উপর কৃপা শুরু, আজকে না এখন থেকেই কৃপা শুরু।
বাবা জান, বাবা
সব শোধ হয়ে যাবে, সব কৃপা হয়ে যাবে, যান।
বিক্রি হয়ে যায়,
সব কৃপা হয়ে যাবে। এখন কি হচ্ছে আপনার? এখন কি হচ্ছে আপনার সাথে? হাতে কি হচ্ছে? হাতে কি ফিল করছেন আপনি?
হাত পা যন্ত্রণা হচ্ছে, ঝিনঝিন করছে।
এরকম হয়েছে এর আগে না প্রথম হচ্ছে জীবনে? জীবনে প্রথম হচ্ছে আপনার সাথে? আচ্ছা।
আমি জানি।
দেখো বাবা গেছে কিনা দেখো সিদ্ধি শক্তি আনতে। চল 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 চল। এনার দেখো, এনার দেখো, এনার দেখো।
বাঁচাও বাবা।
চল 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 চল, এটা কি প্রয়োগ হচ্ছে? প্রয়োগ। চল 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 চল। আর কাছে বাড়াও, আর কাছে বাড়াও, আর কাছে বাড়াও, আর কাছে বাড়াও বাবা, আর কাছে বাড়াও। ফাস্ট কিছু, और जोर से, और जोर से बाबा, और जोर से, और जोर से, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, और स्पीड बढ़ा दिया जाए। हाँ हाँ, सब मॉडर्न वालों को दिखाओ, सब मॉडर्न साइंस वालों को दिखाओ, हाँ दिखाओ, हाँ दिखाओ, सब बुद्धिजीवी को दिखाओ कैसे निकलता है नेगेटिविटी बाधा, कैसे खींचा जाता है भूत प्रेत। दिखाओ बाबा, जो सूक्ष्म रूप में, सूक्ष्म शरीर में तीव्र गति के साथ बैठा रहता है। चढ़ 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 चढ़। কি হলো দেখো, কি হলো দেখো। चढ़ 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 আর গতি বাড়া দিয়ে যাও, আর গতি বাড়া দিয়ে যাও। কি কুপিত হয়ে বেরোচ্ছে দেখো তো, না প্রেতই বেরোচ্ছে? কতটা বাকি আছে প্রেত? পা অব্দি বাকি আছে। আচ্ছা, चलो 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। पीछे की तरफ झटका मार के, झटका मार के, झटका मार के, दोनों हाथ पीछे की तरफ खींचो, दोनों हाथ पीछे की तरफ खींचो बाबा, एकदम पीछे की तरफ खींचो, पूरा कमर पे लगा के मारो, दोनों हाथ पीछे की तरफ खींचो, कमर पे लगा के मारो। चलो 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 और गति बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए। ओम प्रेम कालिका नमः, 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 प्रेम कालिका नमः। ओम प्रेम कालिका नमः, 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 प्रेम कालिका नमः। ओम प्रेम कालिका नमः, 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 प्रेम कालिका नमः। ओम मम कम मम कम मम चम्मरगढ़ काली महाकाली मसानी चामुंडा नमः। ओम ओम मम कम मम कम मम चम्मरगढ़ काली महाकाली मसानी चामुंडा नमः। ओम। এনার কুপিত হয়ে বেরোচ্ছে, বাচ্চার কুপিত হয়ে বেরোচ্ছে।
হ্যাঁ।
চলো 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 আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও। দেখো সিদ্ধি শক্তি নেওয়া হয়েছে কিনা দেখো। চলো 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 চলো। ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ, ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম ক্ষেত্রপাল নমঃ, ওম ক্ষেত্রপাল হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব,
প্রভু। হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন, হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু
আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম, নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম, নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম নমঃ ওম।
আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম
কতটা কতটা হয়েছে দেখান দেখি। নামান, আপনি নামান দেখি, দেখি, ঘোরান ঘোরান
বাবু বাবু ঘুরো।
ঘোরান।
হাতটা সরা বাবু।
এই যে এরকম হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফুলে যাচ্ছে।
এটা আর এখানেও ছোট ছোট দাগ রয়েছে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অনেকগুলো হয়েছে বাবা।
তাই তো? এখানে টর্চের আলো মারো, টর্চের আলো মারো, টর্চ আছে মোবাইলে, টর্চের আলো মারো। এখানে ছোটটা দেখাই।
বাবা বুকেরটায় দেখুন, বুকেরটাও হয়েছে।
বাবু।
নামান, আরেকটু নামান প্যান্টটা, অসুবিধা নেই, ভালো করে দেখান।
দেখুন কিভাবে বাচ্চার তন্ত্রক্রিয়ার প্রভাব ও প্রয়োগ পড়ে একটা ছোট বাচ্চার উপর। তোমার কি ব্যথা হয় এখানে?
হ্যাঁ,
ব্যথা হয়? জ্বালা করে? ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে? কি এগুলো?
ডাক্তারও তো সে আর জানে বড় ছেলেটা ওরকম হয় বলে, যে দেখে দেখে বলে ওখানে নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে যাচ্ছিস কেন বারবার?
যাস না আর, ছেলেদেরকে মেরে ফেলবে।
আমি বলি আমি একটা জায়গাতে নিয়ে গেছি, যে ওখানে ভালো হচ্ছে।
তো ডাক্তারই বলছে ছেলেদেরকে মেরে ফেলবে, মানে তন্ত্র হচ্ছে, ডাক্তাররাও বুঝতে পারছে।
হ্যাঁ হ্যাঁ,
বলছে ওকে মানে ওকে নিয়ে যাস না সেখানে, তুই মায়ের কাছেই রেখে দে, ওকে নিয়ে গেলে মেরে ফেলবে।
শুধু বাবা আপনার এইটা গল্লিটা ধরে নিন, এইটার মধ্যেই হচ্ছে, বাইরেটাই রাস্তা আছে, আমার মেন রাস্তা, সেখানে
আর এই বুকের এইখানটায়
আর বুকের কোথায় কোথায় হচ্ছে দেখান দেখি।
হচ্ছে। বাবা এটা খুলুন।
ও ওখানেও হচ্ছে।
গলায়।
ওরে বাবা, গলাতে গলাতেও চেরার দাগ।
এই তো দেখুন বাবা, আস্তে করে খুলুন।
এটা পুতুল ক্রিয়া হচ্ছে,
এটা এটা দেখুন, এগুলো ফুলে যাচ্ছে এরকম।
পুতুল ক্রিয়া হচ্ছে।
বাবা তুমি ওখানে বসো।
এটা কাটা হচ্ছে ব্লেড দিয়ে, ছুঁচের প্রয়োগ দিচ্ছে, পেরেকের প্রয়োগ দিচ্ছে।
আমার বড় ছেলেকেও যখন লাস্টের বারে হয়েছিল, ওরও এরকম পুরো ফুলে একদম
এখানে পেটে আরেও হচ্ছে, পেটের এইখানে আরে সব মানে
পেটে কোথায় হচ্ছে দেখি,
পেটে হয়েছে সব, সেই দাগ দাগ মিলিয়ে গেছে হালকা।
সেগুলো দাগগুলো মানে
দাগগুলো মিলিয়ে গেছে এখন। তা ডাক্তার বলছে যে এটা তন্ত্রেরই কাজ, তাই তো?
এই পায়ে আর এদিকেও আছে।
কালো জাদুর মাধ্যমে হচ্ছে।
তারা আর মুখ ফুটে বলছে না, তারা বুঝতে পারছে যে
তারা বুঝতে পারছে, আর কিছু বলছে না, চেপে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বলছে ওখানে নিয়ে যাস না, ছেলেগুলোকে মারবি।
কোথায় নিয়ে যাস না কথা বলছে,
আমার শ্বশুর বাড়িতে।
আমার।
আর শ্বশুর বাড়ির কথা বলছে নিয়ে যাস না। ঠিক আছে, ঠিক আছে, আপনি বসুন, আমি ক্রিয়া করে দিচ্ছি, কৃপা হবে, যান।
স্লিপ দিয়ে দিচ্ছি দাদাটাতে, আপনারা তিনজন ঢুকে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর এইগুলো
দুই বাচ্চাকে
আচ্ছা, বাচ্চার কি নাম আছে?
প্রিয়াংশু মণ্ডল।
বয়স বলুন।
বয়স 2 বছর 7 মাস।
ধরে দেখো তো, প্রিয়াংশু মণ্ডল, 2 বছর 7 মাস। কি হচ্ছে ওর সাথে? এরকম কেটে যাচ্ছে কেন? কিভাবে তন্ত্র প্রয়োগ দিচ্ছে?
ওর নামে পুতুল বানিয়েছে।
ওর নামে পুতুল বানানো হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তারপর
ওর ফটোও আছে, ওর জিনিসও আছে।
ও ফটো আছে আর ব্যবহৃত জিনিসও আছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে রক্ত দিয়ে কাজ করে।
রক্ত দিয়ে কাজ করে।
হ্যাঁ, আর জিন চালনা করে রক্ত নিয়েও যায়।
ও জিন চালনা করে আবার রক্ত নিয়েও যায়।
হ্যাঁ, ওরই।
কার রক্ত নিয়ে যায়? বাচ্চারই রক্ত নিয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা, মানে সুলেমানি তন্ত্র।
হ্যাঁ
তা তান্ত্রিকের সিদ্ধি শক্তি নিয়ে নেওয়া হয়েছে তো?
হ্যাঁ, টেনে নেওয়া হয়েছে। আবার নতুন তান্ত্রিকের কাছে যাবে ওনারাই।
আচ্ছা আচ্ছা, তা এরকম ভাবে কতদিন চলতে থাকবে জিজ্ঞাসা করো মাকে।
বন্ধ হয়ে যাবে বলছে।
কতদিনের মধ্যে বন্ধ হবে জিজ্ঞাসা করো মাকে।
3 মাসের মধ্যে পুরোপুরি বন্ধ হয়ে যাবে। যখন আবার সেকেন্ড তান্ত্রিকের কাছে যাবে তখন কিছু করতে পারবে না, তখন বন্ধ করে দেবে।
এই ক্ষতিটা কত টাকা দিয়ে করেছে?
5,000 টাকা দিয়ে।
5,000 টাকা দিয়ে করেছে।
হ্যাঁ, প্রতি মাসে মাসে গিয়ে টাকা দেয়।
তো ওনারা যাকে সন্দেহ করছে তারাই করছে, বুঝতে পারলেন?
হ্যাঁ,
কৃপা শুরু হয়ে যাবে, আমি চাদর দিয়ে দিচ্ছি।
সেই সব কিছু জিনিস পাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
লাইন করে দিতে হবে তো।
বাগনান বাক্সা।
বাবু, ঠিক আছে, বলে এরকম হয়। এগুলো কি রক্তও বেরোয়?
হ্যাঁ, প্রচুর রক্ত বেরোয়।
হ্যাঁ, ছবি আছে?
হ্যাঁ, ওর বাবার কাছে ফোন।
দেখান দেখি, ছবি দেখান দেখি। ফোনটা নিয়ে আসো তো, ওনার ফোনটা নিয়ে আসো।
হ্যাঁ দাদা। আচ্ছা, আপনার হাজবেন্ডের কাছে আছে?
আমার হ্যাঁ,
হাজবেন্ডের নাম বলুন।
হ্যাঁ, ফোন কোথায় কিভাবে হয়?
বরুণ মণ্ডল।
যখন প্রথম হয় তখন কিভাবে হয়?
মানে আমরা দুপুরবেলা হয়তো।
দেখান, সবাইকে দেখান।
এই রক্ত।
গলা কোথায়? গলা নেই? গলার ছবি তোলা নেই?
হ্যাঁ, গলার ছবিটা আছে।
গলার ছবিটা তুলে দেখান।
পরপর যাও।
ডান দিক বাদিক করা যায় না?
এই যে।
হ্যাঁ,
এই তো, উল্টো করে দেখালে হবে।
এই তো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখি। এটা ওই দিনই হয়েছে এরকম ভাবে?
হ্যাঁ হ্যাঁ।
কখন বুঝতে পারলেন যে এরকম হয়ে গেছে?
ও কেঁদে না, ও কেঁদে আমাকে দেখাচ্ছে মা রক্ত। মানে ঘুমাচ্ছিলাম দুজন, হ্যাঁ মা দুজনে ঘুমাচ্ছিলাম দুপুরবেলা, আর খুব কাঁদছিল, হাতে নিয়ে দেখাচ্ছে রক্ত।
মা রক্ত বলে এরকম দেখাচ্ছে। হ্যাঁ, দুপুরবেলা, মানে দুপুরবেলাই হয়েছে এটা।
দুপুরবেলা, তখন বাজে 3টে।
তখন বাজে 3টে। দেখুন, আর বিজ্ঞান নাকি এসব বিশ্বাস করে না, মডার্ন সায়েন্স বিশ্বাস করে না। এরকম ভিজে গেছে, মনে হচ্ছে ব্লেড দিয়ে যেন চিড়ে দেওয়া হয়েছে।
এই জামাটা পরেছিল।
এত ছোট বাচ্চা কি করে চিরবে ব্লেড দিয়ে?
হুম হুম।
হ্যাঁ ঠিক আছে, কৃপা শুরু হয়ে যাবে, কোনো চিন্তা নেই। এটা কি আছে? এটা ভিডিও?
ওই যে তখন ওই যে গোলায় কেটে দিয়েছিল, ওর বাবা ওই যে ভিডিও করছিল আলগা গা করে গোলায় বুকে।
ওই কাটার পরে, কাটার পরেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক হয়ে যাবে। হয়েছে এর আগে কোনোদিনও? আপনি উল্টে পড়ে গেলেন, কাঁদছিলেন, পিছনের দিকে বেঁকে যাচ্ছিলেন, এরকম হয়েছে কোনোদিনও?
হ্যাঁ দেখো।
এই প্রথম হলো আপনার সাথে, তাই তো? আপনার উপর প্রেত ছিল, যেটা বুকে মাথায় আর খারাপ জায়গায় বসার চেষ্টা করতো। কৃপা হবে, চিন্তার বিষয় নেই। ঠিক আছে, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম।